আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে খুবই মজার একটি চিকেন চিজ পাফের রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি বানানো খুবই সহজ, আর এটা যদি ইফতারে রাখা হয় তাহলে ছোট বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। তো চলো রেসিপিটি শুরু করি। প্রথমে আমি ময়দা, তেল আর লবণ দিয়ে নর্মাল পানিতে একটা ডো বানিয়ে নিব, আর ডোটা কিন্তু একটু নরম করে বানাতে হবে। তারপর আমি উপরে একটু তেল ব্রাশ করে এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখন আমি পুর বানিয়ে নেব। এর জন্য নিয়ে নিলাম চিকেন, আর এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাবাব মশলা, মরিচ, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা আর হচ্ছে অল্প একটু তেল। ব্যাস, এখন আমি এই সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। তারপর আমি ফ্রাই প্যান বসিয়ে দিব চুলায়, আর ফ্রাই প্যানটা অল্প একটু গরম হয়ে আসলে দিয়ে দিব চিকেনগুলো। চিকেনটাকে আমি ভালোভাবে ভেজে নেব। যেহেতু আমি আগেই তেল দিয়ে দিয়েছি তাই এখানে আর কোনো তেল ইউজ করতে হবে না। 7 থেকে 8 মিনিট ভাজার পর চিকেনটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাবে। তখন আমি চিকেনটাকে নামিয়ে নেব। আর এইদিকে আমার ডোটা কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, এটা তেল দেওয়ার কারণে হয়েছে। এখন আমি এটাকে লম্বা করে ময়ান করে 4টা ভাগে ভাগ করে নেব, আর প্রত্যেকটা ভাগ হাত দিয়ে সুন্দর করে গোল করে নেব। এখন আমি একটা লিচিতে অল্প একটু শুকনো ময়দা নিয়ে একটা ছোট করে রুটি বেলে নেব। এই রুটিটা কিন্তু একটু মোটা হবে। এভাবে আমি 4টা রুটি বেলে নিয়েছি। তারপর আমি একটা রুটির উপর অল্প একটু তেল ভালোভাবে ব্রাশ করে নিলাম। তারপর উপরে দিয়ে দিলাম ময়দা। তারপর আমি এটার উপরে আরেকটা রুটি দিয়ে দেবো। এভাবে করে আমি 4টা রুটি একটার উপর আরেকটা দিয়ে দেবো। সবগুলো দেওয়া হয়ে গেলে আমি হাত দিয়ে রুটিগুলোকে চেপে নেব। তারপর আমি অল্প একটু ময়দা দিয়ে এই রুটিটাকে বেলে নেব। আর এই রুটিটা কিন্তু যত বেশি সম্ভব পাতলা করে বেলতে হবে, কারণ যত বেশি পাতলা হবে পাফ খেতে কিন্তু তত বেশি মজা হবে। তারপর আমি একটা তাওয়া গরম করে এটাকে হালকা করে ছেঁকে নেব। এখন আমি গরম অবস্থাতেই রুটিগুলোকে একটা থেকে আরেকটাকে ছাড়িয়ে নেব। রুটিগুলো ছাড়ানো হয়ে গেলে আমি 4টা রুটিকেই সমান শেপে চারপাশে কেটে নেব। তারপর হচ্ছে এই রুটিগুলোকে 3টা ভাগে ভাগ করে নেব। এখন আমি পাফ বানিয়ে নেব। এর জন্য প্রথমে একটা রুটির স্লাইস নিয়ে নেব, তারপর উপরে আরেকটা দিয়ে মাঝখানে চিকেন পুরটা দিয়ে দিব, আর তারপর দিয়ে দিব অনেকগুলো চিজ। তোমরা চাইলে এখানে চিজ নাও দিতে পারো, কিন্তু চিজ দিলে খেতে অনেক বেশি মজার হয়। তারপর আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে এক পাশের থেকে একটা অংশ নিয়ে নেব। তারপর উপরে দিয়ে দেবো ময়দা আর পানি দিয়ে তৈরি করা একটা মিক্সচার। তারপর এই যে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবেই করবা। এটা কিন্তু বোঝানোর কিছুই নেই, দেখলেই তোমরা পারবা, কারণ এটা অনেক বেশি সহজ। সব কিছু রেডি করা থাকলে পাফগুলো বানাতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আমার কিন্তু মাত্র 1 মিনিটে একটা পাফ বানিয়ে ফেলতে পেরেছিলাম। আর আমি খুব তাড়াহুড়ো করে পাফগুলো বানাচ্ছিলাম, যেহেতু ইফতারের টাইম হয়ে যাচ্ছিল। পাফগুলো বানানো হয়ে গেলে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নেব আর পাফগুলোকে দিয়ে দেব। আর এই অবস্থায় কিন্তু চুলার হিট মিডিয়াম টু লো থাকবে, কারণ পাফগুলো অল্প আঁচে ভাজলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়, তখন খেতে অনেক বেশি মজার হয়। পাফগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। আর বিশ্বাস করো, এই পাফটা খেতে না অনেক বেশি মজার হয়েছিল। তোমরা বাসায় একবার হলো ইফতারিতে এই চিকেন চিজ পাফটা বানিয়ে খেও, আর আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।